100 টাকা কম হবে না,
না,
সাথে মজুদ ফ্রি আছে না?
মজু ফিরে আছে দুই চারটা,
মজো ফ্রি 4টা, কিন্তু 100 টাকা কম হবে না।
সবই তো জানে।
আচ্ছা, সবই জানে, মজো ফ্রি।
যাই আমার সাথে খালি
সুপ্রিয় দর্শক,
ওইটাই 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 ওইটা কম দিলে হবে না। আপনি যদি পছন্দ হয় তো গোটা চলে যায়
বেশি দামাদামি করে না।
না। এটা 5.5 মণ খালি গোস্ত হবে, খালি সব কিছু বাদে 5.5 গোস্ত হবে না। 5 মণ 4 মণ ওই দেবো 6 মণ ও ব্যবসা করে নি। যদি আপনার পছন্দ হয় তো নিবেন। এই দেন
না, ওটা গরিব মন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ক্রেতা কোরবানির গরু যাচাই বাছাই করছেন, দেখছেন কোনো খুঁত রয়েছে।
তারপরে একটা কথা আছে, 210 চাইছি কিন্তু যদি বেচা বিক্রি একই দাম 10 টাকা কম দিলে দেবো না, 75,000।
হ্যাঁ হ্যাঁ, 210 চাইছেন। হ্যাঁ, 175।
হয় 75, 100 টাকা কম হলে হবে।
সুপ্রিয় দর্শক, 100 টাকা। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাট আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেশ কিছু ব্যাপারীরা কোরবানির গরু নিয়ে সম্পূর্ণ প্রস্তুত। আমরা দেখুন ইতিমধ্যে দেখলাম অনেক ব্যাপারী রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারীর ডোগায় বেশ কিছু ক্রেতা দেখতে পাচ্ছি, তারা হয়তো কোরবানির গরু ক্রয় করতে আসছেন। আমরা দেখি সুখচান ভাই কি অবস্থা, কেমন আছেন, গরু বেচা কিনা, ক্রেতা রয়েছেন, দেখি দরদাম হচ্ছে কিনা। এই যে দেখুন রয়েছে,
লাস্টে কত বাবা?
1823।
মানে 28 28
দেখুন কাস্টমার রয়েছে,
23 23, 18 23।
23 2 23।
গরু রয়েছে, কাস্টমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ না না, হ্যাঁ আরেকটা কথা বলি, কাস্টমার আইলে যখন ফোন দিবা, শান বলে মামাকে আপনি ব্যস্ত আছেন? যে বলে না আমি ব্যস্ত না, সেখন ফোন দিয়ে, আর ব্যস্ত সময় ফোন দিও না বাবা।
রাতের টাইমে ফোন দিও।
আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারী ক্রেতাদের সাথে কথা বলছেন।
ওইটাই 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 ওইটা কম দিলে হবে না। আপনি যদি পছন্দ হয় তো গোটা চলে যায়
বেশি দামাদামি করে না।
না। এটা 5.5 মণ খালি গোস্ত হবে, খালি সব কিছু বাদে 5.5 গোস্ত হবে না। 5 মণ 4 মণ ওই দেবো 6 মণ ও ব্যবসা করে নি। যদি আপনার পছন্দ হয় তো নিবেন।
মামা, এই জায়গাটা কিসের জন্য?
এই দেন
না, ওটা গরিব মন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ক্রেতা কোরবানির গরু যাচাই বাছাই করছেন, দেখছেন কোনো খুঁত রয়েছে কিনা, সে বিষয়ে সুখচানের কাছ থেকে জেনে নিচ্ছেন। গরুটি দেখুন, এই যে কোরবানির গরুটি।
এই আছে
আমরা দেখি কোরবানির গরু তাদের পছন্দ হচ্ছে কিনা, আমরা একটু জানতে চাইবো। ইতিমধ্যে সুখচান ভাই কত টাকা দাম চাচ্ছেন এ বিষয়ে একটু জানতে চাই। সুখচান ভাই কেমন আছেন? কাস্টমার দেখতে পাচ্ছি, দাম টাম চাইছেন নাকি?
দাম চাইছি, যদি পছন্দ হয় তো নিয়ে যাবে।
দাম চেয়েছেন?
হ্যাঁ।
তারা কি দাম বলেছেন?
না, দাম কই না, আগে বাসায় যায় আলোচনা করবে তারপরে।
তাই কত চাইছেন সেটা জানতে পারি?
210।
210।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। শুভ দর্শক, সুখচান ভাই বলছেন যে আমি
আরে না, তারপরে একটা কথা আছে, 210 চাইছি, কিন্তু যদি বেচা বিক্রি একই দাম, 10 টাকা কম দিলে দেবো না, 75,000।
হ্যাঁ হ্যাঁ 210 চাইছেন। হ্যাঁ, 175।
হ্যাঁ, 175।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, 100 টাকা কম হবে না, 100 টাকা কম হবে না।
100 টাকা কম হলে হবে না। না,
সাথে মজুর ফ্রি আছে না?
মজুর ফিরে আছে 2-4টা,
মজো ফ্রি 4টা, কিন্তু 100 টাকা কম হবে না।
সবই তো জানেন।
আচ্ছা, সবই জানে মজো ফ্রি।
যাই আমার সাথে খালি
সুপ্রিয় দর্শক, কে তারা জানে যে সুখচান ভাই ইতিমধ্যেই ভিডিওতে মজো ফ্রি দিয়া ঘোষণা দিয়েছেন, সেটি তারা জানতে পেরেছে। দেখুন মজো ফ্রি, এই গরুটির দাম চেয়েছে 1,75,000। আমরা একটু দেখি ভাই আপু ওদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আচ্ছা, আমরা দেখলাম যে সুখচান ভাই ডোগায় চলে আসছেন ঘুরতে ঘুরতে, কিভাবে এমনি ঘুরতে ঘুরতে আসছেন নাকি খুঁজে আসছেন?
জি না, আমরা অ্যাকচুয়ালি সুখচান ভাই তারপর মঞ্জু ভাই এদের ভিডিও রেগুলার দেখি, চাকা বাংলায় যে রিপন ভাই আছে ওনার ভিডিওতে।
হ্যাঁ
তো এখন ওনাদের দেখতে দেখতে মনে হচ্ছে যে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, মানে বিশ্বস্ততার জায়গা থেকে এখানে আসা, যে না এখানে আসলে হয়তো ভালো গরুটা পাবো আর সঠিক দামে।
হ্যাঁ, আচ্ছা, বিশ্বস্ততা ভালো গরু পাবেন।
জি,
এসে কি মনে হলো যে গরুটির পছন্দ হয়েছে কিনা আপনাদের?
গরু পছন্দ হয়েছে, বাট আসলে সব জায়গায় তো হাট বসেনি, আসলে দামটা আর কি, মানে we can not verify the price, মানে এটা আসলে প্রাইসটা কেমন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
গরু পছন্দ হয়েছে, জাস্ট একটু যদি আর একটু ভেরিফাই করতে পারতাম।
পর্যাপ্ত গরু নেই তো এর
হ্যাঁ, পর্যাপ্ত গরুর কারণে।
হ্যাঁ, পর্যাপ্ত গরু নেই, কিন্তু গতবার তো কোরবানি গরু ক্রয় করেছেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, গতবার করেছি।
আচ্ছা, গতবারের তুলনায় যে দাম দিয়ে ক্রয় করেছেন, এই যে গরুটা যে দাম চাচ্ছে সর্বশেষ আপনারা শুনলেন, এই আমার ক্যামেরার সামনে সুখচান ভাই বলছে লাস্ট 1,75,000।
জি,
গতবারের তুলনায় এই দামটা আসলে বেশি না কম সেটা একটু জানতে চাই, তার চাওয়া।
এইটাই তো মানে ভেরিফাই করতে চাই, কারণ কি খাবারের দাম তো রীতিমতো বাড়ে, প্রতিবারই বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি অন্যান্য জায়গায় দেখি যে সেম গরু সেম প্রাইসে যাচ্ছে, তাহলে the price is okay, ওটা সমস্যা নেই। আর এটার জন্য আর কি যাচাই করতে চাচ্ছি আরো কয়েকটা জায়গা যাচাই করতে চাচ্ছি।
কয়েকটা জায়গায় যাচাই করতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন আসলে এই দামটি ঠিক ছিল।
জি হ্যাঁ, দাম ঠিক আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন, ক্রেতা এখনো তারা যে দামটি শুনলেন সেটি তারা যাচাই বাছাই করবেন, তারপরে হয়তো ক্রয় করবেন। আমরা দেখতে পাচ্ছি তিনি যাচাই চাচ্ছেন যে আসলে দামটি সঠিক হচ্ছে কিনা। এটি ঠিক আছে। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা কমলাপুর থেকে এসেছি, ঢাকা কমলাপুর।
ঢাকা কমলাপুর। আমরা তো জানি ঢাকা কমলাপুর ইতিমধ্যে কোরবানির অস্থায়ী পশুরহাট বসেছে।
হাট মালিকের কমলাপুর হাট মালিকের কাছে একটা বেচছিলাম,
বসেনি এখনো, ওরা ঠিক মতো বসেনি।
হ্যাঁ,
হাট মালিক ওর চাচাই তো হাট
কমলাপুর হাট মালিকের
আমার আপন ফুপা হচ্ছে
সিরাজ সিরাজ কাকা।
হ্যাঁ একটা বেচছিলাম, হ্যাঁ একটা বেচছিলাম গত কোরবানিতে।
কমিশনার। হ্যাঁ হ্যাঁ, বড় সাদা গরু হয়তো।
হ্যাঁ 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 একটা বেচছিলাম।
লিখে
দেখে আপনাদের কাছে কিন্তু গরু গতবার বিক্রি করেছে, তার প্রমাণ ইতিমধ্যে পাওয়া গেছে। তিনি বলেছেন যেহেতু কমলাপুর হাট মালিক,
ভাই যেহেতু আগের বার দিছেন, এখন তাহলে আরেকটু পরিচিত হলাম, ওভাবে এই দামটা বলেন।
না, এই যে দাম কইছে আপা।
আমি মজা আপনারে খাওয়াবো, এবার বলেন আপনি কত।
না আপা, না আপা, আমার ওইটাই দাম।
এই উল্টা অফার আসছে সুখচান ভাই, উল্টা অফার আসছে।
আমি অফার করে দিছি, অফার করে দিছি, এটাকে আপনাকে আর করবো না।
হ্যাঁ হ্যাঁ বলে না না, আপনি এটা বলে নাই, আপা আপনাকে অফার দিছে,
না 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 না, আমি অফার করে দিছি, আমি অফার করে দিছি, এটা আর অফার হবে না, ভিডিওতে দেওয়া যাবে না এটা।
বলে অফার বলে দিয়েছেন, লাস্ট বলে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুভ দর্শক, তিনি বলেছেন, দেখা যাক ক্রেতারা কি মন্তব্য করেন, শেষ পর্যন্ত তারা কতদিন ক্রয় করেন। তিনি ক্যামেরা যেটা বলেছেন, আরো হয়তোবা তারা দর কষাকষি দেখবেন, জানবেন, তারপরে গরু ক্রয় করবেন। আমরা সর্বশেষ জানতে পারবো যদি তারা কোরবানি গরু ক্রয় করার ইচ্ছা করেন। আপনাদেরকে আসলে কি এই দাম টাম হলে আজকে ক্রয় করার ইচ্ছা আছে কিনা, নাকি পরবর্তী সময়?
আজকে আসলাম প্রাইস জানতে, গরুর অবস্থা কি দেখতে। তো যদি আজকে হয়ে যেত, মানে আমাদের যে এক্সপেকটেশন ছিল ওর ভিতর হলে তো আজকেই নিয়ে নিতাম, বাট মনে হচ্ছে যে আজকে নেওয়া যাবে না, আরো কয়েকদিন।
এক্সপেকটেশন কত কিরকম আপনার, এটা একটু জানতে পারি?
1.4 লাখ এরকম, মানে 140 এরকম, 140, হ্যাঁ, 140 এরকম।
140।
মানে 50-এর মধ্যে বাইরে যাইব, 50-এর মধ্যে গরু কিনে বাড়ি যাইব।
হ্যাঁ তাই?
কিছু বুঝেন?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি তো।
140 বুঝেন না কথাটা? মানে 5,000 টাকা হাতে রাখবো, এই 5,000 টাকা হাসিল মাঝে করিলি বাড়ি যাইব।
বাড়ি যাইব, হ্যাঁ বুঝছি, হ্যাঁ এটাই।
কিছু বুঝেন কথাটা? কথা বাড়িছে কথাটা, এবার এটাই।
শুভ দর্শক, সুখচান ভাই আপনাদের মনের কথা মনের ভাষা বুঝে ফেলছে।
বলে দিয়েছে, হ্যাঁ, যথেষ্ট জ্ঞানী মানুষ, বুঝতে পেরেছেন কথা।
বুঝে ফেলেছে। এখন যদি তিনি স্থির করেন গরু দেওয়ার জন্য,
আমার কাছে হোক আর একজনের কাছে,
হবে অবশ্যই।
না, আগামীকালকে তো মনে হয় আবার আসবে আরেকটা লট আসবে মনে হয় আরেকটা, ওই তো ওই আসা যাওয়ার ভিতরেই থাকবে, হয়তো এর ভিতরে একটা পছন্দ হয়ে যাবে।
ওটা বড় গরু হবে না, মাঝারি গরু।
মামা ক্রস গুলো কোথায়? ক্রস গুলো
খরচ গরু বেশি নি বিটি, আমি খরচ গরু বেশি নি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম ক্রেতা বিক্রেতার তুমুল দর কষাকষি।
আমার কাছে হোক আর তার কাছে হোক,
সুখচান
তো মনে হবে আর কয়েকদিন যাইতে মনে হয়।
ছাড়ার তো কথা।
41-এর বাংলা যাইতেছে না মনে হয় নাকি?
আপনি যদি আল্লাহ সহায় থাকে কাইলে পাবেন।
তাই। আচ্ছা, একটা ভালো একটা খুঁজে দিয়েন তাহলে আমারে।
মামা ঘূর্ণিঝড় আসতেছে, দিয়ে দেন, আপনারই কষ্ট হবে। ঘূর্ণিঝড় আসতেছে, দিয়ে দেন।
ঘূর্ণি ধরার আপনি দোয়া করেন, ঘূর্ণি ঝড় যেন আমার ঠাইসে ধরে।
আমার এই লাখ খরচ।
আচ্ছা দেখি, ওই চারটাও কি ছোট ছোট না মাঝারি?
আসেন মাঝারি হয় এই সাইজের।
দেখো আর কয়েকদিন ঘুরে ঘুরে যাবো। ভাইয়ার পেজের নাম কি ভাইয়া?
আচ্ছা ঠিক আছে,
ভাইয়ার আপনার পেজের নামটা কি?
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম ক্রেতারা ইতিমধ্যেই তারা বলছেন যারা দেখবেন দর কষাকষি হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এই মুহূর্তে হলো না, হয়তো পরবর্তী তারা ঘুরে আসবেন, দেখবেন কোরবানির গরু।
আবার আসবো।
এই গরুটি দেখুন, চমৎকার একটি গরু। আমরা সুখচান ভাইয়ের কাছে আমরা আবার একটু গরুটা সম্পর্কে একটু বিস্তারিত শুনতে চাই। সর্বশেষ বলুন তো কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতের এই গরুটি একদম সঠিক, সর্বনিম্ন একদম যদি মিস না হয় কত মন মাংস হবে? দেখি রুবেল ভাই একটু দেখি সাইড দিয়ে আমি গরুটা একটু দেখাই।
5.5
হ্যাঁ
যেটা 5.5।
দেখুন দর্শক, দেখুন আমরা এই সাইড থেকে একটু দেখাই। এই সাইডে দেখুন, বডিটা দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এই পাশ থেকে দেখাই গরুটা ফুল দেখা যাবে। এই যে গরুটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ চমৎকার হেভি হাইট এবং তার সেই রকম একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। তিনি বলছেন যে 6.5 মণ না 5.5 মণ, 5.5 মণ মাংস হবে, যেটা আপনি শুনলেন ক্রেতা।
5.5 মণ। ফাউল কথা কই না, বুঝছেন? কাস্টমার জন্য না ঠকে, আর কালকের জন্য কাস্টমার বলে না শর্ট হয়েছে, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতেই পাচ্ছেন যে ক্রেতা সাথে সুখচান ব্যাপারীর বেশ দর কষাকষি হচ্ছিল। শেষ পর্যন্ত কিন্তু সুখচান ভাই গরুটি বিক্রি করতে পারলেন না। এ বিষয়ে জানতে চাই, তিনি যে দামটা চাচ্ছেন, ক্রেতারা যে দাম বলে গেছেন তিনি দিতে পারেননি, তার কি ধারণা যে এই দামে যদি তিনি যে দাম বলেছেন সেই দামে ক্রয় করতে হলে ক্রেতারা পুরো হাট ঘুরে আবার ফিরে আসবে, এরকম কিছু মনে হয় কিনা?
হ্যাঁ আসবো,
আপনার কিছু কিছু মনে হয় যে যে দাম বলেছেন সেই দামে যদি এইরকম গরু?
আমার মনে হয় আসবো। উনির বাজেট হলো 50, আপনি কি বুঝলেন? বাজেট হলো 50।
হুম
যদি আব্বার সাথে পরিজন হই, যদি দুলাকা কই বাজেট যদি বাড়াই তাহলে নিয়ে যাবো,
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
না নিলে আর কত কাস্টমার আছে।
অবশ্যই কাস্টমার তো এক না, আসবে দেখবে কাস্টমার।
ও গেল 45, 65 করে দাম দিছে এতদিন, 65ও দিছে।
হ্যাঁ, 65ও দিছিল
হ্যাঁ বেশি নাই।
দর্শক, 65,000 টাকা তিনি বিক্রি করেন নাই সেই গরুটি তিনি আজকে যেটি দাম বলেছেন আমরা শুনলাম। দেখা যাক শেষ পর্যন্ত সুখচান ভাইয়ের আশা, কাস্টমার ঘুরে আসতেই হবে তার কাছে, তিনি এটি আশা করছেন এই গরু নিতে হলে কাস্টমার ঘুরে আসতেই হবে। দেখুন আমরা গাবতলী হাট থেকে সুখচান ভাইয়ের ডোগায় গরু সম্পর্কে দেখালাম, চমৎকার কিছু গরু রয়েছে, আপনারা আসুন গাবতলী হাটে কোরবানি গরু ক্রয় করুন।